সেলাই মেশিন কিভাবে চালাতে হয়, এটির নিয়ম কি? দেখুন, এই হচ্ছে আপনার চাকা। এই চাকাটি সাধারণত এই সামনের দিকে ঘুরবে। এই হচ্ছে আপনার ডান পা। এই ডান পা এভাবে রেখে এরপরে বাম পা এভাবে রাখবে। এখন এই চাকাটি টান দিয়ে এভাবে সামনের দিকে টান দিয়ে দেখুন, একবার সামনে একবার পিছনে। এখানে ব্যারিংটি দেখছেন, একবার উপরে উঠছে এবং একবার নিচে নামছে। এভাবে পাটি একবার সামনে এবং পিছনে এভাবে ভর দিবেন। ভর দিয়ে এটি চালাতে হয়। যদি আপনি জোর করে এভাবে দুই পা ওর রেখে পাড়াতে দাঁড়ান তাহলে ঠাস করে এই পাদানিটি ফেটে যাবে। এটি ডালাই লোহা, এটি অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, এটি কয়েসের মাধ্যমে চালাতে হবে। দেখুন, যারা নতুন তারা সাধারণত এভাবে চালাবেন। প্রথমে সুতা না লাগিয়ে, এখানে সুতা না লাগিয়ে শুধু পা ঘুরিয়ে পা কন্ট্রোল করবেন। যখন আপনি পারবেন, পা মেশিনটি কন্ট্রোল আসবে, তখন এই মেশিনের সুই সুতাটি লাগিয়ে নেবেন। সুতাটি লাগিয়ে মেশিনটি চালাবেন। আপনার মেশিন চালানো খুবই সহজ যদি আপনি বুঝে চালাতে পারেন। দেখুন, এই ব্যারিংটি একবার উপরে একবার নিচে মুভ করছে। এভাবে আপনারা খুব সহজে চালিয়ে নিতে পারেন। যদি এই মেশিনের চাকাটি পিছন দিকে ঘুরে এভাবে, তাহলে মেশিনের এখানে বারবার সুতা কাটবে। এখানে বারবার যদি সুতা কাটে তাহলে আপনার বারবার সুতা লাগাতে হবে। বারবার সুতা লাগালে আপনার যে জিনিসটি সেলাবেন ওই সেলাইটি আপনার দেখতে খারাপ দেখা যাবে। যার কারণে আপনারা সবসময় এই সামনের দিকে মেশিনটি এভাবে টান দিয়ে নেবেন। এটা এটা জোর করে চালাবেন না। জোর করে চালালে আপনার এই পাদানিতে সমস্যা হবে, পাদানি ফেটে যাবে। এটি কয়াসে আস্তে আস্তে পাটা কন্ট্রোল করতে হবে। দেখুন, একবার সামনে বর দিচ্ছি, একবার পিছনে বর দিচ্ছি। এভাবে খুব সহজেই মেশিনটি চালিয়ে নিতে পারেন। এই ধরনের আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।